হ্যালো এভরিওয়ান, আমি dr tomij. আজ কথা বলবো wokpeptine syrup ব্যাপারে। এর কাজ কী কী, কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই সিরাপটা এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের দেওয়া হয়। এর কাজ হচ্ছে যেমন ছোট বাচ্চাদের গ্যাস, গ্যাসের জন্য পেট ফুলে গেছে, পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, মানে খাবার হজম হচ্ছে না, বমি বমি ভাব, পেট যন্ত্রণা, ঠিকঠাক মানে খিদে লাগছে না, খাবার খেচ্ছে না বাচ্চারা, সেসব ক্ষেত্রে এই সিরাপটা দেওয়া হয়। এটা এক বছর থেকে দু বছরের বাচ্চাদের দু এম এল করে দিনে তিনবার বা তিন এম এল করে দিনে তিনবার ডাক্তারে দিয়ে থাকে। আর তিন বছর থেকে পাঁচ এম এলের বাচ্চাদের তিন এম এল করে দিনে তিনবার বা পাঁচ এম এল করে দিনে তিনবার বাচ্চার কন্ডিশন অনুযায়ী দিয়ে থাকে। এই সিরাপটা খেলে বাচ্চাদের গ্যাস হবে না, পেট যন্ত্রণা করবে না, খাবার হজম হবে, বমি বমি ভাব থাকবে না এবং যে পেট ফুলে থাকবে গ্যাসের কারণে সে পেটটা পুরো ক্লিয়ার। এর কোনো সাইড এফেক্ট নেই বললে চলে। খুব একটা ভালো ওষুধ, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই নিয়ে রাখবেন, কাজে লাগবে।